রায়হান ঢাকা শহরের এক নামকরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মেধাবী, স্মার্ট, সবসময় স্টাইলিশ। তাকে দেখে মানুষ বলতো, এই ছেলে একদিন অনেক বড় কিছু করবে। কিন্তু তার জীবনে আল্লাহ ছিল না। আল্লাহর হুকুম, নামাজ, পর্দা, দোয়া সব কিছু ছিল পুরানো যুগের কথা তার কাছে। তার মা ছিলেন নামাজি, কুরআন পড়া এক প্রভাবশালী মা। প্রতিদিন রাত জেগে তাহাজ্জুদে কাঁদতেন, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি হিদায়াত দাও, তাকে ক্ষমা করো। রায়হানের প্রতিদিন শুরু হতো সোশ্যাল মিডিয়া দিয়ে। রাতে দেরি করে ঘুম, ফজর কখনো কাজা, কখনো না পড়া, বন্ধুদের সাথে পার্টি, হুক্কা, গান, মেয়ে বন্ধুদের নিয়ে আড্ডা। নামাজের কথা বললে সে হাসত, আল্লাহ তো মাফকারী, পরে পড়লে কি হবে? রায়হানের এক বন্ধু তাসনিম একদিন তাকে জিজ্ঞেস করলো, রায়হান, তুমি কখনো কবর নিয়ে ভাবো না? সে উত্তর দিল, ভাই, কবরের চিন্তা করে কি লাইফ এনজয় করা যাবে? একদিন বিশ্ববিদ্যালয়ে একটা ইসলামিক সেমিনার হয়। ভেতরে থেকে কিছু টান অনুভব করে রায়হান। সেখানে এক হুজুর বলেন, তোমরা যারা আজ আছো, কাল হয়তো কবরে থাকবা, সময় থাকতে ফিরে এসো। রায়হান একটু চিন্তায় পড়ে। সেদিন রাতে একটু দেরিতে হলেও ফজরের নামাজ পড়ে। মা খুশি হয়ে বলে, হয়তো আমার দোয়া কবুল হয়েছে। কিন্তু এই পরিবর্তন স্থায়ী হয়নি। একদিন বন্ধুর জন্মদিনে পার্টি শেষে বাইকে ফেরার সময় একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। রায়হান ছিটকে পড়ে যায়, গায়ে রক্ত, নিঃশ্বাস বন্ধ হওয়ার পথে। মানুষ জড়ো হয়, কেউ ভিডিও করে, কেউ হাসে, কেউ তাকিয়ে থাকে। রায়হান কাঁপা কণ্ঠে বলে, আম্মু, আমার নামাজ, আমি তো এখনও তওবা করিনি। আল্লাহ! তার শরীর নিস্তেজ হয়ে যায়। রাস্তায় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার জানাজা হয় বিশাল জনসমাগমে। বন্ধুরা বলে, ও অনেক ভালো ছিল। কিন্তু কেউ জানে না রায়হানের অন্তর কী অবস্থায় গেছে। মুনকার নাকির প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? সে চুপ, কারণ সে তো শিখেইনি আজ সেজদা করার জায়গা নাই, সময় শেষ। তার মা জানাজার পর কেঁদে বলেন, হে আল্লাহ, আমি তো এতবার তোমার কাছে দোয়া করেছিলাম। তারপর কবরের পাশে দাঁড়িয়ে বলেন, হে মা বাবারা, তোমরা তোমার সন্তানকে আল্লাহর পথে ডাকো, কারণ একদিন তোমাদের ডাকতে ডাকতে তারা চলে যাবে। বন্ধুরা, গল্পটা হয়তো কাল্পনিক, কিন্তু বাস্তবে প্রতিদিন কত রায়হান এভাবে মারা যাচ্ছে। তোমার নামাজ, তওবা, জীবন বদলের সময় এখনই। আজকের রাত যদি তোমার জীবনের শেষ রাত হয়, তোমার প্রস্তুতি কী? রায়হানের প্রতিদিন শুরু হতো সোশ্যাল মিডিয়া দিয়ে। রাতে দেরি করে ঘুম, ফজর কখনো কাজা, কখনো না পড়া, বন্ধুদের সাথে পার্টি, হুক্কা, গান, মেয়ে বন্ধুদের নিয়ে আড্ডা। নামাজের কথা বললে সে হাসত, আল্লাহ তো মাফকারী, পরে পড়লে কি হবে? রায়হানের এক বন্ধু তাসনিম একদিন তাকে জিজ্ঞেস করলো, রায়হান, তুমি কখনো কবর নিয়ে ভাবো না?